বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে দেখাবো এখানে দশ কেজি আম আছে, দশ কেজি আমের আচার করব নতুন পদ্ধতিতে। এই আমের আচারে তেল দিব না, তেল ছাড়াই আজকে সরিষার তেল ছাড়াই আজকে আমের আচার করে দেখাবো। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আমগুলো আমি কেটে নিচ্ছি, এই যে সব বিচি ফেলে দিয়েছি, দিয়ে এভাবে কেটে নিয়েছি। ভিতরটা অনেক শক্ত হয়েছে, কষ্ট কাটতে অনেক কষ্ট হয়েছিল। সবগুলো কেটে নিলাম। আর আমগুলো এই যে বালতির মধ্যে রেখে দিলাম, সবগুলো উঠাই। আর এখানে কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমগুলো এখন আমরা সিদ্ধ করতে দিব। অল্প পানি দিয়েছি, আর অল্প পানির মধ্যে আজকে আমগুলো আমরা সিদ্ধ করব। হালকা একটু সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। একটু নাকড়ি দিয়ে নেড়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা ঢেলে নেব। একটা ঢাকি নিয়েছি, ঢাকির মধ্যে ঢেলে নিব। আপনারা মনে করতেছেন এখানে অল্প আম, কিন্তু এখানে দশ কেজি আম আছে। এখন দেখুন কতগুলো মরিচ নিয়েছি, আর মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। আর এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়নগুলো একটু ভেজে নেব। আর ধনিয়া আমাদের গুঁড়া করা ছিল, জিরা আর ধনিয়া গুঁড়া করা ছিল, এগুলো এখন আমরা বেটে নেব। আর এখানে দিয়েছি সয়াবিন তেল। আজকে সয়াবিন তেল দিয়ে আচার করে দেখাবো আপনাদেরকে। সরষের তেল ঘরে যদি না থাকে তাহলে মনে করবেন যে কি আচার খাওয়া যাবে না, কোনো সয়াবিন তেল দিয়েও সুন্দর করে আচার খাওয়া যাবে। এখানে রসুন দিয়েছি, চারটা রসুন থেতো করে দিয়েছি বড় সাইজের। আর এখন দিব পাঁচফোড়ন, দিয়ে ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। এভাবে একটু ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেছে। এখন ঢাকি থেকে এখন আমগুলো আমরা ঢেলে দিব সব। আর এই কড়াইটা কিন্তু অনেক বড় বন্ধুরা, বিশাল বড় কড়াই। এখন আমরা পরিমাণ মতো লবণ দিব, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, আর দিব লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি।
আর এখানে দেখুন পাঁচ কেজি গুড় নিয়েছি, গুড়টা ভালোভাবে ভেঙে নিয়েছি, গুড়গুলো সব ঢেলে দিলাম। এখানে পাঁচ কেজি দশ কেজি আমি পাঁচ কেজি গুড় দিয়েছি। নাড়তে অনেক অসুবিধা হচ্ছে। এখন আমরা দিচ্ছি ধনিয়া গুঁড়া। প্রথমে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিব জিরা গুঁড়া, তারপর দিব শুকনা মরিচের গুঁড়া, তারপর দিব পাঁচফোড়নের গুঁড়া। এখন দিয়ে ভালোভাবে মিক্সড করব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর হয়ে এসেছে। আর নাড়তে অনেক অসুবিধা হচ্ছে, ভারী আম, কড়াই বড়। এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। আর অনেক মিষ্টি হয়েছিল। দেখুন আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। আর আমের আচারটা দেখুন অল্প উপকরণ দিয়ে কত সুন্দর হয়েছে। সরিষার তেলে যে লাগবে আচারের মধ্যে তা না, সয়াবিন তেল দিয়েও আচার করা যায়। আমরা আচার করে দেখালাম। আসসালামু আলাইকুম।